দীর্ঘ এক যুগ পরে কুড়িয়ানা থেকে আদমকাঠি সড়কটির কাজ শুরু হয়েছে, জনমনে স্বস্তি। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ। সুদীর্ঘ এক যুগের অবহেলায় বেহাল দশায় পড়েছিল স্বরূপকাঠির কুড়িয়ানা থেকে আদমকাঠি এবং আদমকাঠি থেকে ভীমরুলি পর্যন্ত সড়কটি। সংস্কারের অভাবে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্তের। খানাখন্দে চলাচলে অনুপযোগী ছিল সড়কটি। সম্প্রতি মাননীয় এমপি জনাব মহিউদ্দিন মহারাজ নির্বাচিত হয়েই সর্বপ্রথম রাস্তাটির কাজের জন্য উপজেলা প্রকৌশলীকে মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠাতে বলেছিলেন। আজ সেই রাস্তার কাজ শুরু হওয়ায় জনমনে স্বস্তি পাচ্ছে কুড়িয়ানার লোকজন। এই সড়কটি ছিল জনবহুল গুরুত্বপূর্ণ সড়ক। প্রতিদিন রাস্তা দিয়ে চলাচলরত অটো চালক এবং যাত্রীদের পোহাতে হতো চরম দুর্ভোগ। এক যুগ আগে নির্মাণের পর থেকে একবারও সংস্কার না হওয়ায় ঝুঁকি নিয়ে চলতে হতো যাত্রী সাধারণকে। বিশেষ করে পেয়ারার মৌসুমে ভোগান্তি যেন বেড়ে যেত আরও কয়েক গুণ। আদমকাঠি থেকে ট্রাকে ভরে মালামাল পরিবহন করায় পূর্বের তৈরি পিচের কোনো চিহ্নই অবশিষ্ট ছিল না। তাই রাস্তাটি সংস্কারের দাবি করে আসছিল ভুক্তভোগী কয়েকটি গ্রামের মানুষ। সড়কটির এক প্রান্তে আটঘর কুড়িয়ানা স্কুল, অন্য প্রান্তে আদমকাঠি হয়ে ভীমরুলির ঝালকাঠি পর্যন্ত সীমানা। দুই উপজেলার পাশাপাশি দুই জেলার সহজ সংযোগও তৈরি হয়েছিল এ সড়কটির মাধ্যমে। সড়কটি দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় অধিকাংশ স্থানে উঁচু নিচু খোয়া সরে গিয়ে গর্তের সৃষ্টি হয়েছিল। ওইসব গর্তে কাদা পানি জমে মারাত্মক ঝুঁকির সৃষ্টি হতো। প্রতিদিন এ সড়কে শত শত ভ্যান, ইজি বাইক, মাল বোঝাই পিকআপ সহ বিভিন্ন যানবাহন চলাচল করছে দুর্ঘটনার শঙ্কা নিয়ে। বিশেষ করে শিক্ষার্থী ও রোগীদের পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে। খুবই অসুবিধায় পড়তে হয় গর্ভবতী মহিলাদের ওই সড়ক দিয়ে হাসপাতালে নিয়ে যেতে। এদিকে আদমকাঠি খালের উপর কাঠের পোলটিও আছে ঝুঁকিপূর্ণ অবস্থায়, ঘটতে পারে যে কোনো ধরনের বড় দুর্ঘটনা। সম্প্রতি আটঘর কুড়িয়ানার পেয়ারা বাগানে তৈরি করা হয়েছে তিনটি বিনোদন পার্ক, যেগুলো দেখতে প্রচুর দর্শনার্থীর ভিড় হয় এই পেয়ারার মৌসুমে। বিশেষ করে দূর দূরান্ত থেকে শুক্রবার এবং শনিবারে ছুটির দিনে প্রচুর পর্যটক আসেন, কিন্তু রাস্তাঘাট খারাপ বিধায় তারা বেড়াতে এসে আগ্রহ হারিয়ে ফেলত। আদমকাঠির একজন দোকানদার বলেন, এই রাস্তাটি প্রথম দিকে ভালোই ছিল, এখন আদমকাঠি থেকে ট্রাকে করে আমড়া পেয়ারা লোড করে নিয়ে যাওয়ার কারণে রাস্তাটি খারাপ হয়ে গেছে। কুড়িয়ানা বাজার থেকে আদমকাঠি এবং ভীমরুলির সাথে সংযোগ সড়কটি নতুন করে সংস্কার শুরু হওয়ায় ধন্যবাদ জানিয়েছেন পিরোজপুর ২ আসনের মাননীয় এমপি জনাব মহিউদ্দিন মহারাজকে।
এ বিষয়ে আটঘর কুড়িয়ানা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শৈলেন মজুমদার বলেন, ইতোমধ্যে ওই রাস্তায় 1.5 কোটি টাকার টেন্ডার হয়ে গেছে। আজকে কাজ শুরু হয়েছে। এলাকাবাসী এখন খুশি হয়েছেন কাজ শুরু হওয়াতে। তারা এমপি মহোদয়কে ধন্যবাদ জানিয়েছেন। স্বরূপকাঠি উপজেলা এলজিআইডি প্রকৌশলী মোহাম্মদ রাইসুল ইসলাম সড়কটির বেহাল দশা প্রসঙ্গে বলেন, এখন আর সেখানকার মানুষের কষ্ট থাকবে না। কুড়িয়ানা থেকে আদমকাঠি সড়কটির কাজ গতকালকেই শুরু হয়েছে।